Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত।
এই ভিডিওতে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, শিক্ষকদের যে বদলি, সেই বদলির বিষয়ে একটি নোটিশ আজ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে দেওয়া হয়েছে। সেই নোটিশটাতে অ্যাকচুয়ালি কী আছে সেই বিষয়টা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব এবং দেখে নেব নোটিশটা। প্রথমেই আমি আপনাদেরকে নোটিশটা দেখাচ্ছি যে কি বিষয় না বদলি সম্পর্কিত নোটিশ। এই মধ্যশিক্ষা পর্ষদের ওয়েবসাইটে আমি আছি। ওয়েবসাইটে আপনারা গিয়ে দেখবেন এই প্রথম যে নোটিফিকেশানটা রয়েছে, অর্থাৎ নোটিফিকেশান, এই যে নোটিফিকেশানটা এখানে notification regarding withdrawn and cancel transfer order, এই এই নোটিফিকেশানে যদি আপনি ক্লিক করেন তাহলে আজকের নোটিফিকেশানটা click here to download P D F, এই যে নোটিফিকেশানটা আপনি আপনারা সামনে ওপেন হয়ে গেল। এই নোটিফিকেশান দেওয়া হয়েছে দেখুন এখানে West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে, ডেট হচ্ছে তেরো ছয় দু হাজার পঁচিশ। এই তেরো ছয় দু হাজার পঁচিশ অর্থাৎ তেরোই জুন। এই মেমো নাম্বার দেখুন ওয়ান সিক্স নাইন, খুবই গুরুত্বপূর্ণ ওয়ান সিক্স নাইন এই মেমো নাম্বার। কি বলা হয়েছে এই নোটিশে বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। এই নোটিশে যে বিষয়গুলো বলা হয়েছে সেটা হচ্ছে সহকারী শিক্ষকদের বদলির একাধিক অর্ডার বাতিল হয়েছে। এই অর্ডারগুলো কিন্তু মেমো নাম্বারগুলো সব এখানে রয়েছে। আমি মেমো নাম্বারগুলো দেখাবো এক এক করে। যে এই সিদ্ধান্তের ফলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ইতিমধ্যেই নতুন স্কুলে যোগদান করেছিলেন, নতুন স্কুলে যারা যোগদান করেছিলেন তাদেরকে অবিলম্বে তাদের পূর্ববর্তী কর্মস্থলে ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তো এটা যে নির্দেশ দেওয়া হয়েছে সেটা কোন কোন বদলির অর্ডার বাতিল করা হলো আমরা এক ঝলকে এখানে দেখে নিচ্ছি। যে দু হাজার তেইশ সালের মেমো নাম্বার যেগুলো রয়েছে সেটা হচ্ছে two sixty nine, two sixty nine হচ্ছে সতেরো আট দু হাজার তেইশ, টু সিক্সটি নাইন সতেরো আট দু হাজার তেইশ, এই যে প্রথম মেমো নাম্বার এটা টু সিক্সটি নাইন সতেরো আট দু হাজার তেইশ। তারপরে হচ্ছে টু এইটটি সিক্স, তারপরেই রয়েছে দেখুন চব্বিশ আট দু হাজার তেইশ, সবই দু হাজার তেইশের। তারপরে রয়েছে তিনশো পাঁচ, three zero five, three zero five, এই যে থ্রি জিরো ফাইভ এর ডেট হচ্ছে তেরো নয় দু হাজার তেইশ। আর একটা রয়েছে থ্রি টু নাইন, এই তারপরেই থ্রি টু নাইন, এটার ডেট হচ্ছে ছয় দশ দু হাজার তেইশ। এই যে মেমো নাম্বারগুলো দেওয়া আছে এই অর্ডারগুলোতে, এই মেমো নাম্বারে যে অর্ডারগুলো দেওয়া হয়েছিল তার ভিত্তিতে সমস্ত সরকারি শিক্ষক নতুন স্কুলে যোগদান করেছিলেন, যে সমস্ত সরকারি শিক্ষক তাদের প্রত্যেককে তাদের পুরনো পদে ফিরে যেতে হবে। সমস্ত সংশ্লিষ্ট জেলার স্কুল পরিদর্শক অর্থাৎ ডিআই এই নির্দেশিকা কার্যকর করার জন্য ডিআইকে অনুরোধ করা হয়েছে। সুতরাং বুঝতেই পারছেন যে দু হাজার তেইশ সালের যে বদলি, সেই বদলি আবার ক্যান্সেল করে দেওয়া হলো। সুতরাং পুরনো স্কুলে সবাইকে ফেরত আসতে হবে। বিশেষ করে এই যে কাদেরকে ফেরত আসতে হবে না, এই চারটে মেমো নাম্বার, এই চারটে মেমো নাম্বারে যারা রয়েছেন সেই সময় বদলিতে তাদেরকে তাদের পুরনো স্কুলে ফেরত যেতে হবে। এটাই হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের আজকের যে বিজ্ঞপ্তি ছিল। এতে শিক্ষকদের উপরে কিন্তু একটা প্রভাব পড়বে। পর্ষদের এই সিদ্ধান্ত, হঠাৎ সিদ্ধান্ত রাজ্যের শিক্ষক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। যে সমস্ত শিক্ষকেরা তাদের নতুন কর্মস্থলের কাছাকাছি নিজেদের বাসস্থান পরিবর্তন করেছেন বা সন্তানদের নতুন স্কুলে ভর্তি করেছেন, তারা স্বাভাবিকভাবেই গভীর সমস্যার সম্মুখীন হবেন। এই মানে যে সিদ্ধান্ত, তার ফলে শিক্ষকদের ভবিষ্যৎ কী হবে এবং শিক্ষা দপ্তর এই বিষয়ে পরবর্তী কোনো পদক্ষেপ নেবে কিনা সেদিকে এখন সকলে তাকিয়ে রয়েছে। তার কারণ এত বছর পরে দু হাজার তেইশের যে বিজ্ঞপ্তি, সেই অনুসারে যে ট্রান্সফার হয়েছে, ট্রান্সফার হওয়ার পরে সবাই তার সেখানে সেটেলমেন্ট হয়ে গেছে, তারপরে আবার তাদেরকে তাদের পুরনো স্কুলে ফেরত আসার যে নির্দেশ দেওয়া হয়েছে সেটা খুবই চাঞ্চল্যকর। এবং দেখা যাক কী হয়, সেদিকে আমরা নজর রাখছি। আপনারা নজর রাখবেন আমাদের চ্যানেলের দিকে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।